পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পদত্যাগের পর নবীনগর উপজেলার সমসাময়িক বিষয় নিয়ে জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট মান্নানের নবীনগরের সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা করেছেন। বিস্তারিত থাকছে নবীনগর উপজেলা প্রতিনিধি জহিরুল ইসলামের প্রতিবেদনে। বুধবার দুপুরে নবীনগর মহিলা ডিগ্রি কলেজের অডিটোরিয়ামে স্থানীয় সাংবাদিকদের সাথে এ মতবিনিময় সভা করেন। এ সময় বক্তব্য রাখেন জেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক মাসুদুল ইসলাম, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও সাবেক পৌর প্রশাসক মোহাম্মদ মলাই মিয়া, বিএনপি নেত্রী নাইলা ইসলাম, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আশরাফ হোসেন রাজু, জহিরুল হক জুরু, পৌর বিএনপির সভাপতি ওবায়দুল হক লিটন, সাধারণ সম্পাদক মাসুদুল ইসলাম রানা, সাংগঠনিক সম্পাদক শুক্কর খান, যুবদল নেতা আসাদুজ্জামান দুলাল, দেলোয়ার হোসেন সোহেল, শাহিন সোহেল মামুন ও ছাত্রদল নেতা উদয় সহ আরও অনেকে। স্থানীয় সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে বিএনপি নেতা অ্যাডভোকেট এম এ মান্নান বলেন, ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে নতুন স্বাধীন বাংলাদেশ গঠন করতে গিয়ে যারা আত্মহুতি দিয়েছেন তাদের আত্মার শান্তির কামনায় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যেন তাদের পরিবারের পুনর্বাসন করেন। শিক্ষা, সংস্কৃতি ও সম্প্রীতির নবীনগরে অবকাঠামো উন্নয়ন হয়নি। ছাত্র জনতার আন্দোলনের উদ্দেশ্য বাস্তবায়নে আমাদের সকলকেই ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। একটি যৌক্তিক সময় নিয়ে গণতান্ত্রিক উপায়ে নির্বাচন হলে বিএনপি যদি আমাকে মূল্যায়ন করেন, এই আসনে জনগণের ভোটে প্রতিনিধি হতে পারি, তাহলে নবীনগরকে সুন্দর নবীনগর হিসেবে গড়ে তুলব।
আমার নেতা সতেরো বছর যাবৎ বলে আসছে যে মানুষের ভোটের অধিকার দিতে হবে, মানুষকে কাজ করার অধিকার দিতে হবে, ন্যায় প্রতিষ্ঠা করতে হবে। সেই কথাগুলি আজকে সফল এই আমাদের ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে তার সফল পরিসমাপ্তি হয়েছে। কাজে এখন আমাদের বড় দায়িত্ব হয়েছে যে আমরা এই ছাত্র জনতার যে স্বপ্ন, যে স্বপ্ন দেখে যে আন্দোলন তারা করেছে, তাদের সেই আন্দোলনের তাদের যে তাদের যে উদ্দেশ্য, তাদের যে মহান যে স্বপ্ন, সে স্বপ্নকে বাস্তবায়ন করতে হলে আমাদের সবাইকে, সমাজের সর্বস্তরের সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে এই দেশের জন্য এবং আবার বিশেষ করে আমার এই নবীনগরের জন্য। আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো যে আমরা আসুন, আমরা ঐক্যবদ্ধভাবে এই নবীনগরটাকে গড়ে তুলি।